যে নেক্সট টপিকটা ছিল সেটা হচ্ছে আমাদের এনটিটি রিলেশনশিপ মডেল, ঠিক আছে? তো এইখানে অ্যাকচুয়ালি দেখো এনটিটি বলতে আমরা কি বুঝতেছি, তার মানে এনটিটি বলতে আমরা একটা টেবিলকে বুঝতেছি, ঠিক আছে? তো সেই মানে একটা টেবিলের সাথে আর একটা টেবিলের রিলেশন থাকতে পারে, তো সেটাই হচ্ছে আমাদের এনটিটি রিলেশনশিপ মডেল। যেমন আমি যদি একটু এক্সাম্পল দেখাই, যেমন ধরো এইখানে হচ্ছে ছাত্র, হ্যাঁ, এই যে ছাত্র, তাহলে এটা কিন্তু একটা এনটিটি বা হচ্ছে একটা টেবিল। ভালো করে একটু বোঝার চেষ্টা করো। এইটা হচ্ছে আমার যে ছাত্র, হ্যাঁ, আমি গত ক্লাসেই বলেছিলাম যে আমাদের এনটিটি বা টেবিলকে আমরা কি করি, এই যে আয়তক্ষেত্রের মধ্যে একটা সাইন দিয়ে সেটাকে হচ্ছে ডিফাইন করি। তাহলে একটা জিনিস বোঝার চেষ্টা করো যে তাহলে এই যে ছাত্র, এই ছাত্রটা কিন্তু একটা টেবিল, হ্যাঁ, এবং এইখানে হচ্ছে কোর্স, হ্যাঁ, এটাকে এই কোর্সও একটা টেবিল, ঠিক আছে? তার মানে এই দুটো কিন্তু আলাদা একটা টেবিল, অর্থাৎ এইখানে ছাত্রদের ইনফরমেশন থাকবে। যেমন কি ধরো তোমার স্কুলে 1000 জন স্টুডেন্ট আছে, তো সেই 1000 জনের স্টুডেন্ট যে লিস্টটা, হ্যাঁ, সেই লিস্টটা থাকবে এই টেবিলে, ঠিক আছে? এখন 1000 জন কিন্তু স্কুল থেকে, অর্থাৎ ওই স্কুল থেকে যদি একটা কোর্স সে কোনো একটা টিচার বা প্রধান শিক্ষক যদি বলে যে না, আমাদের স্কুল থেকে একটা কোর্স, অর্থাৎ ম্যাথ একটা কোর্স লঞ্চ করা হবে বা করানো হবে, কে কে এই কোর্সটা করতে চাও, তাহলে 1000 স্টুডেন্টের ভিতরে কিন্তু 1000 জন কোর্সই করতে পারে, আবার 100-200 জনও করতে পারে, আবার চাইলে কেউ করবে না এমনও হইতে পারে। তাহলে আমাদের কিন্তু এই যে ছাত্রের যে টেবিলটা, হ্যাঁ, এইখানে কিন্তু আমাদের 1000 জন ছাত্রই লিস্টটাই এইখানে থাকবে আর কি। মানে এই ছাত্র যে টেবিলটা আছে সেই ছাত্র টেবিলও আমরা বলতে পারি, এনটিটিও বলতে পারি। অর্থাৎ এইখানে আমাদের 1000 জনের যে স্টুডেন্টের লিস্টটা থাকবে। এখন এইখানে থাকবে হচ্ছে আমাদের কোর্স লিস্ট, ঠিক আছে? অর্থাৎ আমরা কি কি কোর্স করাবো বা এই কোর্স কে কোন কোন স্টুডেন্ট করছে, ঠিক আছে? তো সেই জিনিসটা থাকবে অর্থাৎ কোর্স টেবিলের আন্ডারে। এখন আমরা ছাত্রতে, অর্থাৎ আমরা যদি ছাত্র টেবিলের কথা চিন্তা করি বা স্টুডেন্ট টেবিলের কথা চিন্তা করি, তাহলে এখানে কিন্তু তোমার সব ইনফরমেশন থাকবে। কি কি থাকতে পারে? তোমার নাম থাকতে পারে, ঠিক আছে, তোমাদের স্টুডেন্ট একটা আইডি থাকতে পারে, তোমার হচ্ছে ডেট থাকতে পারে যে তুমি এইখানে হচ্ছে ছাত্রের বার্থডেও বুঝাইতে পারে, আবার তুমি হচ্ছে কোন তারিখে হচ্ছে একটা স্কুলে ভর্তি হয়েছে সেটাও থাকতে পারে আর কি। দেন হচ্ছে তোমার বয়স থাকতে পারে, হ্যাঁ, দেন হচ্ছে ঠিকানা থাকতে পারে। তো এইগুলাকে আমরা বলতেছি কি মনে আছে? অর্থাৎ এটাকে যদি আমরা এনটিটি বলি, অর্থাৎ এনটিটির আন্ডারে যে মানে কলামগুলো থাকে, কলামের যে নামগুলো থাকে সেগুলোকে আমরা বলি অ্যাট্রিবিউট। তাহলে এই প্রত্যেকটা হচ্ছে একটা অ্যাট্রিবিউট, ঠিক আছে?
এখন একটা জিনিস চিন্তা করো যে তাহলে তোমাকে এইখানে কি বলতেছে, তোমার ইনফরমেশনগুলো থাকতেছে কোথায়, স্টুডেন্ট টেবিলে। এখন তুমি একটা কোর্স করতেছো, তাহলে কোর্সে তোমার কিন্তু সব ইনফরমেশন থাকতে পারে, এইখানেও তোমার নাম থাকতে পারে, সবই থাকতে পারে, কিন্তু আমরা কিছু মেমোরি ডাটা কমানোর জন্য এইখানে হচ্ছে জাস্ট তোমার নাম টাম কিছুই দিব না, জাস্ট আমাদের কোর্সের ভিতরে কি থাকবে, কোর্সের ফি থাকবে, কোর্সের নাম থাকবে, এটা হচ্ছে কোর্সের নাম থাকবে, কোর্সের ফি থাকবে, হ্যাঁ, এই কোর্সটা কত বছর চলবে, দেন হচ্ছে তোমার স্টুডেন্ট আইডি থাকবে। এখন দেখো তাহলে এইখানে কি আছে বলতো, স্টুডেন্ট আইডি। তাহলে এই আইডি দিয়ে আমি যদি তোমাকে এইখানে খুঁজি, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার সব ইনফরমেশন পেয়ে যাব। তার মানে এই ছাত্র এবং কোর্স যে আলাদা টেবিল আছে, এই দুইটা টেবিলের মধ্যে আমরা একটা রিলেশন তৈরি করতে পারবো। কি দিয়ে রিলেশন তৈরি করতে পারবো, আমরা কিন্তু এই যে ছাত্রের আইডি দিয়ে তৈরি করতে পারবো, ঠিক আছে। এখন মনে হইতে পারে কেন আমরা অন্য কিছু দিয়ে করতে পারবো না। এখন ধরো তুমি নাম দিয়ে করলে আর কি, ধরো এখানে আমার আরেকটা ফিল্ড আছে, এটা হচ্ছে আমাদের ধরো নাম আছে, ঠিক আছে, এইখানে হচ্ছে নাম আছে। এখন বা হচ্ছে হ্যাঁ আচ্ছা, এই দুইটা আমরা রিলেশন মূলত হচ্ছে কমন যে দুইটা নাম আছে সেই দুইটা দিয়েই করি আর কি। তো ধরো এইখানেও তোমার নাম আছে, ঠিক আছে, এইখানেও আমরা বললাম এইখানেও তোমার একটা নাম আছে। এখন আমি যদি নাম দিয়ে রিলেশন করি তাহলে নাম তো মানে একাধিক স্টুডেন্টের তো সেম নাম থাকতেই পারে, ঠিক আছে। এই জন্য আমরা কি করব, রিলেশন কার সাথে করব, যে জিনিসটা তোমার ইউনিক, যে জিনিসটা তোমার নাই, সেটা দিয়ে তুমি রিলেশন করতে পারতা, ঠিক আছে। এইখানে যদি আমরা নাম না দিয়ে তোমার ফোন নাম্বার দিতাম, কারণ ফোন নাম্বারটা কিন্তু এক একজনের জন্য ইউনিক হয়, তাহলে কিন্তু আমরা ফোন নাম্বার দিয়েও এখানে রিলেশন করতে পারতাম। তাহলে মূল কথা হচ্ছে আমাদের যদি আলাদা আলাদা টেবিল থাকে, হ্যাঁ, সেই আলাদা আলাদা টেবিলের মধ্যে আমরা একটা রিলেশন করতে পারি, ঠিক আছে। সেই রিলেশন করব হচ্ছে এমন একটা ফিল্ডের নাম দিয়ে বা এমন একটা অ্যাট্রিবিউট দিয়ে যেটা হচ্ছে ভিন্ন ভিন্ন, ইউনিক, সবার জন্য ইউনিক। এবং এইখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আমরা যে সম্পর্কটা তৈরি করতেছি, রিলেশন যে সম্পর্কটা তৈরি করতেছি, এইটার চিহ্ন হবে ডায়মন্ড আকৃতির, হ্যাঁ। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এখন আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, ঠিক আছে। এটা আসলে খুব সিম্পলি একটা জিনিস বুঝে রাখো। যেমন আমি যদি এইখানে একটু জিনিস চিন্তা করি যে আমি যদি একটু বোঝানোর চেষ্টা করি, ধরো একটা তোমার একটা স্কুলে ধরো তোমার অনেকগুলা তোমার যে ডাটাটা আছে এটা তোমার ভিন্ন ভিন্ন জায়গায় ইউজ হচ্ছে। যেমন নর্মালি একটা জিনিস চিন্তা করো, ধরো তোমার যে স্কুলে যে একটা ওয়েবসাইট আছে, তোমার এইখানে হচ্ছে তোমার নামগুলো আছে, ঠিক আছে, এইখানে তোমার নামগুলো স্টোর করা আছে, অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্টের ইনফরমেশন এইখানে স্টোর করা আছে। এখন সরকার থেকে একটা অনুমোদিত হলো বা হচ্ছে বা স্কুলের প্রধান শিক্ষক হলো না, আমরা কি করব, আমরা ওদের হচ্ছে আইডি কার্ড বানাবো, ঠিক আছে। তাহলে আইডি কার্ডের জন্য কি করতেছে, আমাদের এইখানে একটা ইনফরমেশন লাগতেছে, ঠিক আছে। আবার কিছুদিন পরে আরেকটা মানে স্যার আরেকটা ওয়েবসাইট তৈরি করলো যেখানে হচ্ছে স্টুডেন্টের ব্লাড গ্রুপ থাকবে, স্টুডেন্টের শুধু ব্লাড গ্রুপ ব্যবহার করা হবে, আর কিছু ব্যবহার করা হবে না, ব্লাড গ্রুপ বা হচ্ছে ওর নামটা আর কি। তো তাহলে এইটা কিন্তু আমাদের, আমরা ধরলাম যে এই যে আমাদের ডাটাবেসটা আছে এটা হচ্ছে আমাদের মেইন একটা ডাটাবেস, ঠিক আছে, মেইন একটা ডাটাবেস। তো কি করতেছে, এই মেইন যে ডাটাবেসটা আছে, তোমার যদি কোনো ইনফরমেশন হয় আমি এই মেইন ডাটাবেস থেকে তোমাকে ডাটাগুলো দিব, ঠিক আছে। তো এইটাই হচ্ছে আমাদের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। এবং সবাই চাই যে আমরা দিব তা কিন্তু না, আমরা এখানে চেক করব যে এইখানে আসলে আমাদের দেওয়ার অনুমতি আছে কি না। তো সেই কথাগুলো এখানে বলা হয়েছে আর কি। তার মানে এইটা হচ্ছে আমাদের মূল ডাটাবেস, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আমরা কি করব, একটা হচ্ছে মিডল ম্যান বসাই একজনকে বসাই দিব যে কে কে ডাটা আছে, সবাইকে তো আর আমরা ডাটাটা দিব না, আমাদের যার যার অ্যাক্সেস আছে তাদেরকে ডাটাটা দিব আর কি। যেমন ধরো যে এইখানে অ্যাপ্লিকেশন 1, তার মানে এইখানে হচ্ছে তোমার একটা ওয়েবসাইট আছে যেখানে তোমার ইনফরমেশনগুলো লাগবে। অ্যাপ্লিকেশন 2 তে এইখানেও তোমার ইনফরমেশনগুলো লাগবে, অ্যাপ্লিকেশন 3তেও তোমার মানে ইনফরমেশনগুলো লাগবে। তার মানে আলাদা আলাদা ওয়েবসাইটে বা আলাদা আলাদা মোবাইল অ্যাপসে যাই হোক তোমার সেই ইনফরমেশনগুলো লাগবে এবং সেটা প্রোভাইড করবে ডাটাবেসই প্রোভাইড করবে, কিন্তু সেটা ম্যানেজেবল করবে কে, ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, ঠিক আছে। এই কথাগুলো এইখানে বলা আছে আর কি। ওকে, এবং আরেকটা গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের কি, কিটা কি, অর্থাৎ যে ফিল্ডের উপর ভিত্তি করে ডেটাবেজের ফিল্ডের তালিকা শনাক্ত করা হয় তাকে আমরা বলছি কি বা ফিল্ড, ঠিক আছে। তার মানে আমি যদি সহজে বোঝার চেষ্টা করি, আমি হচ্ছে আমাদের একটু ডেটাবেজে আসি, যেমন এটাতেই আসি। এখন দেখো, অর্থাৎ আমি এখানে কিন্তু সবার নামই ভিন্ন ভিন্ন, ভিন্ন ভিন্ন, হ্যাঁ সবার নামই ভিন্ন ভিন্ন। ধরো আমি হচ্ছে একটা নাম সেম করে দিই, হ্যাঁ, তাহলে জিনিসটা বুঝতে সুবিধা হবে আর কি। অর্থাৎ ওকে, তাহলে এই যে এইটার নামও কি শাহিন, আবার দেখো এইটার নামও কিন্তু শাহিন, ঠিক আছে। এখন ধরো এইটা হচ্ছে তোমার একটা ডাটা টেবিল যেখানে হচ্ছে এমপ্লয়ীদের ইনফরমেশন দেওয়া আছে, ঠিক আছে, বা তুমি এইখান থেকে ধরতে পারো যে তোমার স্টুডেন্টের একটা ইনফরমেশন দেওয়া আছে। এখন তুমি যদি নামের উপর সার্চ করো তাহলে কি তুমি যাকে খুঁজছো তাকেই কি তুমি পাবা? ধরো তুমি খুঁজছো এই যে এই শাহিনকে, কিন্তু তুমি খুঁজতে খুঁজতে তুমি এই শাহিনকে পেয়ে গেলা, পেয়ে যাওয়ার পর তুমি তো দেখতেছো যে এই ইনফরমেশনটা কি তোমার না, তার মানে তুমি কি করতেছো, শাহিন নামে যদি সার্চ দাও তাহলে কিন্তু তুমি দুইটা ইনফরমেশন পাচ্ছ, দুইটা ইনফরমেশন পাচ্ছ, কিন্তু আমি তো একটা ইনফরমেশন চাচ্ছি, তাইলে আমরা নামের উপরে কি করতে পারবো না, সার্চ করতে পারবো না, ঠিক আছে। নাম কি, নাম দিয়ে আমরা ইউনিকলি অর্থাৎ একজনকে খুঁজে বের করতে পারবো না। এখন দেখো আমরা যদি পজিশন দিয়ে বের করে দেখো এখানে পিয়ন, এইখানে পিয়ন, এইখানে পিয়ন, তার মানে একাধিক ভ্যালুগুলো আছে, তার মানে এটা দিয়েও করা যাচ্ছে না। আবার অ্যাড্রেস, তার মানে একাধিক স্টুডেন্টের সেম অ্যাড্রেস থাকতেই পারে, এজ কি সেম থাকতেই পারে। তার মানে এই যে যদি আমরা একটা ডাটা টেবিলের কথা চিন্তা করি, তাহলে এখানে দেখো ইউনিকটা হচ্ছে আইডিটা। দেখো কারো আইডি সেম না, অর্থাৎ আমি যদি একটা আইডি সেম করতে চাই, ধরো এইখানে 1 আছে, আমি যদি এখানে 1 করতে যাই, দেখো এটা কি হবে, আমি একটু দেখি হয় কিনা। এই দেখো আমার কিন্তু একটা ইরোর চলে আসছে, তার মানে আইডিটা কখনই কি হবে না, সেম হইতে পারবে না, ঠিক আছে। ওকে, তাহলে দেখো আইডিটা কিন্তু আমার এইখানে এডিট হয় নাই, বাকিগুলো কিন্তু এডিট হবে। তুমি এইখানে ধরো 50-এর জায়গায় তুমি হচ্ছে 55 করে দাও, তাহলে এইগুলো এডিট হচ্ছে, তার মানে এইগুলা সেম হইতে পারে, বাট আইডিটা কিন্তু সেম হবে না, ঠিক আছে। তাহলে এটাকে আমরা বলতেছি এই যে ভ্যালুগুলো, অর্থাৎ আইডি বা হচ্ছে যেগুলো আমরা অ্যাট্রিবিউট বলে থাকি, যে আইডি বা নেম, পজিশন, এইগুলোকে আমরা বলতেছি কি, ঠিক আছে, কি, সেই কথাগুলো এখানে দেখো বলা হয়েছে। আমরা যদি একটু দেখি, এই যে কি, অর্থাৎ যে ফিল্ডের উপর ভিত্তি করে ডেটাবেজের ফিল্ডের তথ্যাবলী শনাক্ত করা যায়, হ্যাঁ, তাকে আমরা বলতেছি কি ফিল্ড। তার মানে এইখানে দেখো কি হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে প্রাইমারি কি, কম্পোজিট কি, আর একটা হচ্ছে ফরেন কি। এই তিনটা সম্পর্কে খুব ভালোভাবে ধারণা রাখতে হবে। এখন প্রাইমারি কি আসি, দেখো যে এই আমাদের মোটামুটি এগুলা প্রাইমারি কিটা হয়ে গেছে। দেখো ডেটা টেবিলের যে ফিল্ডের মান দ্বারা একটি রেকর্ডকে অন্য রেকর্ড থেকে সম্পূর্ণরূপে আলাদা করা যায়। তার মানে বোঝার চেষ্টা করো, তার মানে আমরা যদি এইখান থেকে আইডি দিয়ে তাকে সার্চ করি, তার মানে দেখো আমি যদি আইডি 1 দিই, তার মানে কিন্তু আমরা একটা রেকর্ডই পাবো। হ্যাঁ, এই যে একটা রেকর্ড বলতে কি বোঝাচ্ছে, একটা রো আর কি, তার মানে একটা রেকর্ডই আমরা পাবো। ওকে, আমরা যদি তাহলে আমরা এইখান থেকে যদি একটু দেখার চেষ্টা করি, ওকে একটু এদিকে নিয়ে আসি। ওকে, তার মানে এই কথাটাই বলছে, তার মানে এইখানে আইডিটা হচ্ছে আমাদের প্রাইমারি কি, ঠিক আছে। তার মানে এখানে আবার একটু যদি বোঝার চেষ্টা করি যে ডেটা টেবিলের যে ফিল্ডের মান দ্বারা, তাহলে ফিল্ড বলতে কি বোঝায় এখানে, ফিল্ড বলতে তোমার এই অ্যাট্রিবিউটটাকে বোঝায়, যে এই যে ফিল্ডের যে মানটা, যেমন আছে আইডি, নেম। তাহলে এখানে কি বলছে যে ডেটা টেবিলের যে ফিল্ডের মান দ্বারা একটি রেকর্ডকে, রেকর্ড মানে এই যে এটা হচ্ছে একটা রেকর্ড, এই যে এক একটা রোকে আমরা বলতেছি রেকর্ড। তাহলে রেকর্ড অন্য রেকর্ড থেকে সম্পূর্ণরূপে আলাদা করা যায়, তার মানে তুমি এমন কিছু দিয়ে তাকে খুঁজবা যাতে তুমি একটা উত্তরই পাও, ঠিক আছে, সেটাকে আমরা বলবো প্রাইমারি কি। তার মানে দেখো এখানে স্টুডেন্ট আইডিটা কি, প্রাইমারি কি, তাহলে এইখানে শুধু আইডিটা হচ্ছে আমাদের প্রাইমারি কি।
ওকে, দেন হচ্ছে কম্পোজিট কি। হ্যাঁ, কম্পোজিট মানে একটু বোঝার চেষ্টা করো। কম্পোজিট মানে হচ্ছে এক বা মানে একাধিক মানে ইগুলো থাকবে, অ্যাট্রিবিউটগুলো থাকবে, ফিল্ডগুলো থাকবে। যেমন একটা জিনিস তুমি চিন্তা করো যে ধরো এইখানে তোমার রোল নাম্বারটার কথা চিন্তা করি, ধরো এইখানে কিন্তু তুমি নাম দিয়ে, আমরা বলছিলাম যে তুমি কি নাম দিয়ে তুমি একজনকে প্রপারলি খুঁজে বের করতে পারবে না। হ্যাঁ, যেটা হচ্ছে আমি এইখান থেকেই দেখিয়েছিলাম যে এইখানে দেখো আমাদের আমি মেবি চেঞ্জ করেছিলাম, এই যে শাহিন নামে দুইটা কিন্তু ভ্যালু আছে, ঠিক আছে। তার মানে নাম দিয়ে তুমি কিন্তু একজনকে খুঁজে বের করতে পারতেছো না। কিন্তু এমন যদি হয় যে শাহিন নামে খুঁজতেছো, হ্যাঁ, যার বাসা কোথায়, রাজশাহী, তার মানে এমন কিন্তু হইতে পারে যে তুমি দুইটা ফিল্ড দিয়ে একজনকে আলাদাভাবে খুঁজে বের করতে পারতেছো যে ওর নাম কি শাহিন, ওর বাসা কোথায়, রাজশাহী। এমন হইতে পারে যে নাম হচ্ছে শাহিন, ও হচ্ছে কি অফিসার পদে কাজ করে। তার মানে দেখো তখন কিন্তু তুমি একটা ফিল্ডই পাচ্ছ। যদি তুমি এইভাবে খোঁজো যে শাহিন সে হচ্ছে কোথায় পিয়নের কাজ করে, তাহলে তাও কিন্তু তুমি ওকে আলাদা করতে পারতেছো। তার মানে এইগুলাকে বলতে হয় কম্পোজিট কি। তার মানে আমরা নাম এবং পজিশন দুইটা দিয়ে কিন্তু একজনকে আলাদাভাবে খুঁজতেছি, তার মানে এটাকে আমরা বলতেছি তোমার হচ্ছে কম্পোজিট কি। দেখো এটাই কিন্তু এখানে বলা হয়েছে। অনেক ক্ষেত্রে কোনো টেবিলের সুনির্দিষ্ট কোনো প্রাইমারি কি নাও থাকতে পারে, তখন দুই বা ততোধিক, দেখো এখানে বলতেছে তখন দুই বা ততোধিক অ্যাট্রিবিউট বা কি এর সমষ্টি সম্মিলিতভাবে কোনো এন্টিটি সেটকে শনাক্ত করতে পারলে তাকে আমরা কম্পোজিট প্রাইমারি কি বলি। তার মানে সিম্পল কথা হচ্ছে আমরা দুই বা ততোধিক ফিল্ডের মাধ্যমে যদি আলাদাভাবে কাউকে শনাক্ত করতে পারি তাহলে সেটাকে আমরা বলতেছি কম্পোজিট কি, ঠিক আছে। এখন আরেকটা হচ্ছে ফরেন কি। হ্যাঁ, ফরেন মানে কি? ফরেন মানে হচ্ছে আমরা যদি চিন্তা করি ফরেন মানে যেমন আমরা বলি ফরেন কান্ট্রি, তার মানে এটা হচ্ছে বিদেশ আর কি, এরকম আর কি। তো ফরেন কি বলতে বোঝাচ্ছে যে ধরো একটা টেবিলের প্রাইমারি কি যদি অন্য একটা টেবিলে ব্যবহার করা হয় সেটা প্রাইমারি কি ছাড়া, ঠিক আছে। যেমন আমি যদি একটা এক্সাম্পল দিই, ধরো এখানে হচ্ছে আমাদের কাস্টমার টেবিল আছে, এখানে হচ্ছে অর্ডার টেবিল আছে। দেখো তাহলে কাস্টমার টেবিলে আমরা হচ্ছে প্রাইমারি কিটা কি, দেখো কাস্টমার আইডি, এটা হচ্ছে দেখো ভিন্নগুলা কিন্তু। এখন অর্ডার টেবিলের আমরা হচ্ছে এই যে অর্ডার যে নাম্বারটা, এই অর্ডার নাম্বারটা হচ্ছে আমাদের প্রাইমারি কি। তাহলে একটা বোঝার চেষ্টা করো যে কাস্টমার টেবিলের প্রাইমারি কিটা হচ্ছে কাস্টমার আইডি, অর্ডার টেবিলের প্রাইমারি কিটা হচ্ছে অর্ডার নাম্বার। তাহলে দেখো এই যে কাস্টমার অর্থাৎ এই টেবিলের কাস্টমার টেবিলের প্রাইমারি কি কাস্টমার আইডি, এটা কিন্তু এই টেবিলে ব্যবহার করা হয়েছে, কিন্তু সেটা প্রাইমারি কি না, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের ফরেন কি, অর্থাৎ একটা টেবিলের প্রাইমারি কি যদি অন্য একটা টেবিলে ব্যবহার করা হয় সেটাকে আমরা বলতেছি কি ফরেন কি। এই যে যদি ডেটাবেজের একটা টেবিলের প্রাইমারি কি অন্য একটা টেবিলের সাধারণ কি হিসেবে ব্যবহার করা হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা তাকে বলতে পারতেছি ফরেন কি, যেটা এখানে আমি উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিলাম আর কি। আচ্ছা, এখন হচ্ছে যে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো যে আমি এইখান থেকে হচ্ছে টেবিলগুলো কিভাবে তৈরি করলাম সেই জিনিসগুলো আমরা এখন তৈরি করা শিখবো, যে আমরা অ্যাকচুয়ালি এই ডেটা টেবিলগুলো কিভাবে তৈরি করব, কিভাবে এডিট করব, হ্যাঁ, কিভাবে হচ্ছে আমরা একটা রেকর্ডে খুঁজে পাবো, হ্যাঁ, তো সেই জিনিসগুলো আমরা এখন দেখবো আর কি।